আসসালামু আলাইকুম। ফেসবুকে নতুন নিয়মে কনটেন্ট মনিটাইজেশন চালু করতে হবে। অনেকেই ফেসবুকে কনটেন্ট মনিটাইজেশন অন করেছেন, খুব সহজে এটা করতে পেরেছিলেন। প্রোফাইল পেজ সব জায়গাতেই সহজেই সক্রিয় করা যেত। অনেকেই একাধিক পেজ খুলে মনিটাইজেশন অন করতে পেরেছিলেন, কিন্তু এখন বর্তমানে ফেসবুকের নতুন নিয়ম করা হয়েছে। ফেসবুকের নিয়মে বেশ পরিবর্তন আনা হয়েছে। মনিটাইজেশন এখন পূর্বের ন্যায় আবারও সোনার হরিণ হয়ে গেছে। নতুন নীতিমালায় দেখা যাচ্ছে যে প্রতি 100 জনের মধ্যে, যোগ্য হলেও 100 জনের মধ্যে 5 জন মনিটাইজেশন অন করতে পারছেন। ফলে কেউ চাইলেই মনিটাইজেশন অন করতে পারছেন না। ভ্যারাইটিস কন্টেন্ট দিয়ে আপনি মনিটাইজেশন অন করতে পারবেন না। যারা বিভিন্ন ধরনের কন্টেন্ট একটা জায়গায় আপলোড করেন তাদের জন্য বিষয়টা আরও শক্ত হয়ে যাচ্ছে। অন্যদিকে যারা মনিটাইজেশন অন করতে পেরেছেন বা মনিটাইজেশন যাদের অন রয়েছে তাদের মোটামুটি ইনকাম হচ্ছে, আগের তুলনায় ইনকাম বেড়েছে। দেখা যাচ্ছে যে 2 মিলিয়ন যদি ভিউ হয় তাহলে আনুমানিক 100 থেকে $150 মতো অনেকেই পাচ্ছেন। এরকম মাপের অর্থ ইনকাম করছেন অনেক কন্টেন্ট ক্রিয়েটররাই বলছেন। গড়ে 1 লক্ষ ভিউ হলে দেখা যাচ্ছে যে $8 থেকে $10 পর্যন্ত পাওয়া যাচ্ছে। আয় বৃদ্ধি হয় মানসম্মত যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটররা রয়েছে তাদেরকেই গুরুত্ব দিচ্ছে ফেসবুক। নতুন নিয়ম অনুযায়ী কপি কন্টেন্ট দিয়ে কোনোভাবেই মনিটাইজেশন অন করা যাবে না। শুধু রিলস ভিডিও আপলোড করলেই হবে না, রিলস ভিডিও 10 সেকেন্ডের বেশি হতে হবে এবং ভিডিওটা মানসম্মত হতে হবে এবং ভাইরাল হতে হবে। পাশাপাশি 3 মিনিটের বেশি দৈর্ঘ্যের লং ভিডিও যেগুলো রয়েছে সেগুলো যদি ভাইরাল না হয় তাহলে মনিটাইজেশন অন করা যাবে না। আগে 2-3 লক্ষ ভিউয়ের ভিডিওতে মনিটাইজেশন যথেষ্ট ছিল, কিন্তু দেখা যাচ্ছে যে এখন মিলিয়ন মিলিয়ন ভিউ হওয়ার পরেও সহজে মনিটাইজেশন অন করা যাচ্ছে না। বিশেষজ্ঞরা বলছেন যদি সেই সমস্ত ভিডিওগুলো শুধুমাত্র রিলস ভিডিও হয় তাহলে মনিটাইজেশন অন করাটা খুবই কঠিন, কারণ ফেসবুক এখন লং ভিডিওতেই বিজ্ঞাপন বেশি দিচ্ছে এবং সেখান থেকেই ইনকাম বেশি হয়। সুতরাং লং ভিডিও অবশ্যই দিতে হবে, পাশাপাশি রিলস ভিডিও এবং পোস্ট করতে হবে, তারপরে ছবি পোস্ট করতে হবে। এই সমস্ত অ্যাক্টিভিটিসগুলো সবসময় বজায় রাখতে হবে এবং কনসিস্টেন্সি বজায় রাখতে হবে, কাজ করে যেতে হবে। অভিজ্ঞ যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটররা রয়েছেন তারা মনে করছেন যে লং ভিডিও তৈরি করতে শেখাটা এখন খুবই জরুরি। Blog, funny video, entertainment tips, তারপর হচ্ছে টিউটোরিয়াল, এই সমস্ত যে সমস্ত ক্যাটাগরি রয়েছে এগুলোর দিকে ফোকাস করা এবং এই ভিডিওগুলো কিভাবে তৈরি করা হয়, কিভাবে এডিট করা হয়, এই সমস্ত বিষয়গুলো খুব ভালো করে শেখা। সব মিলিয়ে যারা মনিটাইজেশন অন রেখেছেন তাদের জন্য আসলে এটা একটা সুখবর। আর নতুনদের জন্য সতর্কতা, অবশ্যই রিলস ভিডিওর পাশাপাশি লং ভিডিও ছাড়তে হবে এবং এইটা কিভাবে বানাতে হয়, কিভাবে কি করতে হয়, কিভাবে অডিয়েন্স রিটেনশন বাড়ানো যায়, সেই সমস্ত বিষয়গুলোর দিকে জোর দিতে হবে, কিভাবে করতে হয় সেই সমস্ত বিষয়গুলো শিখতে হবে। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।